দেখো my dear students, এটা আমার অভিজ্ঞতা বলতে পারো বা বলতে পারো আমি এটা ঠেকে শিখেছি। আমার দেখা প্রচুর ছেলে মেয়ে প্রচুর ছেলে মেয়ে যারা হাইলি কোয়ালিফাইড, হাইলি এডুকেটেড, শুধুমাত্র বুদ্ধির দোষে অনেক কিছু অ্যাচিভ করতে পারেনি। কেন বলছি? জীবনে বেশি পয়সার চক্করে কোনো সময় যাবে না। মনে রাখবে, এখন যে তুমি যে প্ল্যাটফর্মটা পাচ্ছ, সেই প্ল্যাটফর্মটা থেকে যখনই তুমি অন্য একটা প্ল্যাটফর্মে যাবে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি এবং অবস্ট্যাকেলস আসে। কেন বলছি কথাগুলো বলছি, এই কথাগুলোর মধ্যে দিয়ে তোমাদের একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। একটা সময় তোমরা জানো দু হাজার পনেরো ষোলোর দিকে, ষোলোর দিকে না আঠেরো সতেরো আঠেরোর যে রানিং ফেজটা রয়েছে, সেই রানিং ফেজে প্রচুর ছেলে মেয়ে আছে যারা আইসিটি কম্পিউটার টিচারে নিয়োগ পেয়েছে, প্রচুর ছেলে মেয়ে আছে যারা স্যাক্টে নিয়োগ পেয়েছে। প্রাথমিক অবস্থায় তাদের মাইনের বিশাল কিছু আহামরি ছিল না। তোমাকে যদি এরকম কেউ প্ররোচনা দেয়, দেখো এটা আমার ব্যক্তিগত অনুভূতি যে এখানে মাইনে কম, তুই অন্য একটা জায়গায় শিফট কর। তুমি শিফট করো, আমি বলছি না যে তুমি শিফট করবে না, কিন্তু দেখবে যে সেটা সরকারি না বেসরকারি। কারণ সরকারিতে আস্তে আস্তে ডেভেলপমেন্টের জায়গাটা বেশি। আজকে তোমায় যদি দশ হাজার মাইনে দেয়, কালকে এক ঝাটকায় তুমি কুড়ি হাজার, পরের ঝটকায় পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা মাইনে পেয়ে যাবে। এই ফেজটা খুব ইয়ে, সিকিউরিটিটা বেশি। এর ফলে আমার এক পরিচিত দিদি, সে এরকম একটা প্ররোচনায় পড়ে যায় যে প্রাইভেট সরকারি কলেজে তখন অল্প বেতনে গেস্ট হিসাবে ছিল, পরে যাদেরকে স্যাক্ট হিসাবে নিয়োগ দিল। তো বুদ্ধির দোষে জাস্ট মানে তিন সপ্তাহ আগে রিজাইন করে দিয়ে প্রাইভেট স্কুলে চলে গেছে। তো এই জিনিসগুলো যদি বোকা বোকায় বিভিন্ন অনেকে আছে, স্যাক্ট করবো না, প্রাইভেট ইউনিভার্সিটিতে আমায় পঞ্চাশ হাজার দেবে। একটা জিনিস মনে করো, সরকারি কাজে তোমায় কিন্তু কেউ বার করতে পারবে না। তোমার পারফরমেন্স ভালো না হলে তোমায় যে কেউ ছাড়িয়ে দিতে পারবে না, কারোর ক্ষমতা নেই। এটা হয় কারণ বয়সকালে অনেক কিছু শারীরিক সমস্যা দেখা যায়, একমাত্র সরকারিতেই হয়। যদি তুমি সুযোগ পাও, দেখো, সবাই যে সরকারি চাকরি পায় এমন না, যদি তুমি সুযোগ পাও সেটাকে বাঁচিয়ে রেখে অন্য কিছু করো, বিজনেস করো। এমন তো না তোমার একটা এই ইয়ং জেনারেশনদের একটা জিনিস আমি বলে বোঝাতে পারি না, শুধু একটা দিক থেকে মাইনে পাবো, এক দিক থেকে এক লাখ করে ইনকাম করবো, এই মাইন্ডসেটটা, মাল্টিপল সোর্স অফ ইনকাম। তাহলে কি হলো, অল্প অল্প করে পাও, চারিদিক থেকে পেলে অটোমেটিক তোমার জেনারেট করবে। অ্যাক্টিভ ইনকাম থাক, এর সাথে প্যাসিভ ইনকাম জেনারেট করো। তোমার কিছু উদাহরণ দিচ্ছি। প্যাসিভ ইনকাম কীরকম? তোমার কিছু পয়সা আছে, আমি ধরলাম তোমার কাছে কিছু পয়সা আছে, সেই পয়সা দিয়ে তুমি একটা জায়গা কিনলে, বা জায়গা আছে সেখানে তুমি কিছু ঘর করলে, রাস্তার ধারে হলে সেটা গোডাউন করা যেতে পারে, আবার তুমি ঘর ভাড়া করলে, এখান থেকে যখনই তুমি এখান থেকে ইনকাম করা জেনারেট করলে, বা তুমি ছোটো কারখানা করো, তাহলে কি হলো, ছোট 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 যে সমস্ত ইনকামের যে রাস্তা, সেই ইনকামের রাস্তাটা তুমি যদি হিউজভাবে জেনারেট করতে পারো, তাহলে তুমি দেখতে পাবে যে প্যাসিভ ইনকামের যে দ্রুততা, সেই দ্রুতটা দ্রুততাটা কত সুন্দর। এবং প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারলেই তুমি একটা সেই জায়গাটা যেতে পারবে, সেই জায়গাটা তুমি আলটিমেটলি পৌঁছাতে চাও। তো কখনো বেশি হাবি হবে না। আমার দেখা একজন সরকারি, এখন তো গভর্নমেন্ট অফিসে বিভিন্ন পোস্টে লোক নেওয়া হয়, একটা ছোটোখাটো মাইনে পেতো, আর সবাই অফিসে যে সেটা হয়, হ্যাঁ মাইনে কম, এরকমভাবে টানা দেয়। তো ও কী করলো, পট করে প্রাইভেটে ঢুকে গেল। এখন তাদের মাইনে বেড়ে গেছে, এখন সে হায় হায় করছে। তো সেই জন্য বুঝে শুনে যখন তোমার in terms of your economics, তোমার অর্থনৈতিক যে সমস্ত বিষয়গুলো এসে দাঁড়াবে, সেই অর্থনৈতিক বিষয়গুলোকে খুব ভালোভাবে তোমাকে সমাধান করতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রেখো। এবং অর্থনৈতিক বিষয়কে যখন সুন্দরভাবে তুমি সমাধান করবে, তখনই কিন্তু তুমি কিন্তু সেই হাইলাইটস বা সেই রূপটা পাবে যেটা তুমি অ্যাকচুয়ালি কিন্তু অ্যাচিভ করতে চাইছো। তো এই জন্যে এই জিনিসটাকেও খুব সুন্দরভাবে মেনে নিতে হবে যে আমি এখন যে দিকটা, যে সময়টা, যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তার থেকে আমাকে বেটারমেন্ট হতে গেলে আমাকে কোন দিকে বেশি পরিমাণে চেষ্টা করতে হবে। এই জিনিসটা যখনই তুমি বুঝতে পারবে, তখনই কিন্তু তোমার মধ্যে সেই ক্যাপেবিলিটিটা এসে যাবে যেটা তুমি অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে চাইছো। তো যাই হোক, খুব মন দিয়ে প্রিপারেশন নেবে, জীবনে যে কোনো জিনিস খুব মন লাগাকে করবে। আমি এখনও, আমার বয়স হয়েছে, আমি থার্টি প্লাস এজ, আমি এখনও যে কোনো জিনিসকে প্রচণ্ড টার্গেট ওরিয়েন্টেডভাবে কাজ করি। আমি ফেইল্ড, কিন্তু যেইটা আমি অ্যাচিভ করেছি সেইটুকু যাতে আমার অ্যাচিভ থাকে, প্রচণ্ড প্ল্যানিং করে কাজ করি। যে কোনো কিছুকে একটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে ভীষণ চেষ্টা, সেই চেষ্টার আঁকড়ে ধরে রাখার চেষ্টাটা করি, তাতে করে যাতে আমার যে ভালো পরিস্থিতি সেটা আরও ভালো জায়গায় যায়। তো তোমরাও আমার ছাত্র, এবং আমার যারা আমাকে স্যার বলো, কেউ দাদা বলো, প্রত্যেককে আমার ভালোবাসা। তো খুব জীবনে যে কোনো, তুমি যখন প্রিপারেশন ফেজে আছো, পড়াশোনা করছো, চেষ্টা করবে নিজের সর্বস্ব দিয়ে সেই জায়গাটা অ্যাচিভ করা, তাতে করে পরবর্তীকালে তোমার কোনো সেই জিনিসটার প্রতি না পেলে আক্ষেপ থাকবে না যে আমি চেষ্টা করিনি। এই জিনিসটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো যাই হোক, মন দিয়ে প্রিপারেশন নাও, পড়াশোনা করো, অবশ্যই তোমার ভালো হবে।